চঞ্চল একটি ছোট্ট কাঠবিড়ালি। তার সবচেয়ে প্রিয় ছিল একটি প্রকাণ্ড, চকচকে বাদাম। সে সেটিকে খুব যত্নে তার গাছের কোটরে রেখেছিল। একদিন হঠাৎ একটা বড় পাতা ফরফর করে নিচে পড়ল। চঞ্চল চমকে গিয়ে বাদামটি ফেলে দিল। বাদামটি গড়িয়ে গেল, গড়িয়ে গেল। সেটা গিয়ে থামল একটি মোটা গাছের শিকড়ের নিচে। চঞ্চল তার ছোট ছোট থাবা দিয়ে বাদামটিকে ঠেলতে গেল, কিন্তু পারল না। বাদামটি আটকে গেল। চঞ্চল মন খারাপ করে নিচে নামল। সে দেখল একটু দূরে একটি মিষ্টি মেয়ে খেলছে। তার নাম ঝর্ণা। চঞ্চল সাহস করে ঝর্ণার কাছে গেল। সে কিচির মিচির করে ডাকল আর গাছের শিকড়টার দিকে ইশারা করল। ঝর্ণা বুঝল, ছোট প্রাণীটির নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। সে হাসল আর চঞ্চলের পিছন পিছন চলল সেই গাছের দিকে। গাছে এসে ঝর্ণা দেখল, প্রকাণ্ড বাদামটি শক্তভাবে শিকড়ের নিচে আটকে আছে। "ওহ, এই ব্যাপার!" সে ফিসফিস করে বলল। ঝর্ণা একটা ছোট্ট লাঠি খুঁজে বের করল। তারপর সাবধানে লাঠিটা দিয়ে শিকড়ের তলায় চাপ দিল। খট করে শব্দ হলো আর বাদামটি বেরিয়ে এল। চঞ্চল খুশিতে লাফাতে শুরু করল। সে ঝর্ণার হাতের দিকে এগিয়ে গেল, যেন তাকে ধন্যবাদ জানাচ্ছে। ঝর্ণা বাদামটি চঞ্চলের হাতে দিল। চঞ্চল তার রত্ন নিয়ে দৌড়ে উপরে উঠে গেল। দুজনের মনই আনন্দে ভরে গেল। চঞ্চল একটি ছোট্ট কাঠবিড়ালি। তার বাড়ি ছিল একটি প্রকাণ্ড গাছের কোটরে। সে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এ ডাল থেকে ও ডালে ছুটে বেড়াত। একদিন সকালে চঞ্চল দেখল, তাদের গাছের নিচে একটি মিষ্টি মেয়ে খেলছে। তার নাম ঝর্ণা। ঝর্ণা তার প্রিয় রঙিন স্কার্ফটি মাথায় বেঁধে পুতুল খেলছিল। খেলতে খেলতে ঝর্ণার স্কার্ফের বাঁধনটি আলগা হয়ে গেল। একটা দুষ্টু বাতাস এসে স্কার্ফটিকে উড়িয়ে নিয়ে গেল। সেটি গিয়ে পড়ল একটা কাঁটাভর্তি ঝোপের মধ্যে। ঝর্ণা দৌড়ে ঝোপের কাছে গেল। ওহ, কাঁটা! সে ভয়ে আর সামনে যেতে পারল না। তার মুখটা কেমন যেন ছোট হয়ে গেল। গাছের ডালে বসে চঞ্চল সব দেখছিল। সে বুঝল, ঝর্ণার খুব মন খারাপ হয়েছে। সে ঝটপট ঝর্ণার কাছে নেমে এল, কিচির মিচির করে তাকে সান্ত্বনা দিল। চঞ্চল আর দেরি করল না। সে দ্রুত কাঁটাভর্তি ঝোপের কাছে গেল। তার ছোট্ট শরীর, তাই সে সাবধানে কাঁটা এড়িয়ে ভেতরে ঢুকল। ঝর্ণা অবাক হয়ে দেখল, চঞ্চল একটু পরে মুখ দিয়ে স্কার্ফের একটা কোণা ধরে টেনে নিয়ে আসছে। কাঠবিড়ালির কাজ করার সাহস দেখে ঝর্ণা খুশি হয়ে হাততালি দিল। চঞ্চল স্কার্ফটি ঝর্ণার পায়ের কাছে নামিয়ে রাখল। স্কার্ফে একটিও কাঁটা লাগেনি। ঝর্ণা হাঁটু মুড়ে বসে নরম হাতে স্কার্ফটি তুলে নিল। "ধন্যবাদ, চঞ্চল," ঝর্ণা ফিসফিস করে বলল। সে তার টিফিনের ব্যাগ থেকে একটা মিষ্টি বিস্কুট বের করে চঞ্চলের দিকে এগিয়ে দিল। বিস্কুটটি নিয়ে চঞ্চল তার ডালে ফিরে গেল, আর ঝর্ণা আবার তার পুতুল নিয়ে খেলতে শুরু করল। তারা দুজনেই জানত, তাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব শুরু হয়ে গেল।